একমাত্র জনপ্রিয় ছাত্র সংগঠন, পঞ্চাশ লাখ নেতাকর্মীর জনপ্রিয় ছাত্র সংগঠন এবং আস্থার ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই শীত বস্ত্র বিতরণ এবং আজকে আপনারা জানেন যে জাতির পিতা সুযোগ্য কন্যা জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ আওয়ামী লীগের এক যুগ পূর্তি, ধারাবাহিক যে ক্ষমতায়নের এক যুগ পূর্তি, আজকে এই অনুষ্ঠানে আমরা সকলে প্রাণপ্রিয় নেত্রীর যে সুযোগ্য নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে, সেই এগিয়ে যাওয়ার পথে আমরা বাংলাদেশ ছাত্রলীগ সবসময় তার হাতকে শক্তিশালী করার জন্য কাজ করি। আজকে বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীরা সবসময় পরিশ্রম করে যায় শুধুমাত্র জননেত্রী দেশরত্ন শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের এই আত্মমানবতার সেবায় দুস্থদের মাঝে দুস্থদের মাঝে শীতবস্ত্র ও স্বাস্থ্য সুরক্ষা বিতরণ অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের দায়িত্বপ্রাপ্ত মাননীয় প্রতিমন্ত্রী, দুর্যোগ ব্যবস্থাপনা এবং ত্রাণ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী আমাদের সকলের শ্রদ্ধাভাজন ডাক্তার এনামুর রহমান এমপি। আজকের এই আজকের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আমাদের সকলের শ্রদ্ধাভাজন বাংলাদেশ আওয়ামী লীগের ত্রাণ ও সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, বাংলাদেশ ছাত্রলীগের সোনালী অর্জন, যিনি দুঃসময়ে বাংলাদেশ ছাত্রলীগকে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে সুসংগঠিত করেছিলেন, আমাদের সকল সকলের প্রিয় দাদা জনাব সুদীপ রায় নন্দী। আজকের এই আজকের এই শীতবস্ত্র বিতরণ এবং স্বাস্থ্য সামগ্রী অনুষ্ঠানে সঞ্চালনা করছেন বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের বিপ্লবী সাধারণ সম্পাদক, পরিশ্রমী এবং জনপ্রিয় ছাত্রনেতা জনাব লেখক ভট্টাচার্য। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি সঞ্জিত চন্দ্র দাস, সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সাদ্দাম হোসেন। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন ঢাকা মহানগর দক্ষিণ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি জনাব মেহেদী হাসান সহ উপস্থিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ, বাংলাদেশ ছাত্রলীগ কেন্দ্রীয় নির্বাহী সংসদের নেতৃবৃন্দ এবং বিশেষ করে আজকের এই অনুষ্ঠানকে সুন্দরভাবে বাস্তবায়ন করার চেষ্টা যিনি দিনরাত পরিশ্রম করছেন বাংলাদেশ ছাত্রলীগের ত্রাণ ও দুর্যোগ বিষয়ক সম্পাদক জনাব ইমরান জমাদ্দার সহ উপসম্পাদক বৃন্দ সকলকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বাংলাদেশ ছাত্রলীগের ইতিহাস বাঙালির ইতিহাস, বাঙালির ইতিহাস বাংলাদেশ ছাত্রলীগের ইতিহাস। জাতির পিতার এই কথার একটি মর্ম ছিল, যেটি হচ্ছে ইতিহাসের বাংলাদেশ সৃষ্টির প্রত্যেকটি জায়গায় বাংলাদেশ ছাত্রলীগের অর্জন। বাংলাদেশ ছাত্রলীগ প্রত্যেকটি অর্জনে তার প্রত্যক্ষ ভূমিকা পালন করেছিল, প্রত্যেকটি জায়গায় বাংলাদেশ ছাত্রলীগের অংশীদারিত্ব। আজকে বাংলাদেশ ছাত্রলীগের সুনাম দেখে একটি পক্ষের গায়ে জ্বালা ধরে। তারা ছাত্রলীগকে যখন সুনাম করে তাদের মনে কষ্ট লাগে, কিন্তু ছাত্রলীগের যে সুনাম, যে জনপ্রিয়তা, সেটি একদিনে হয়নি। এ যুগের এই বাংলাদেশের সৃষ্টির পিছনে বাংলাদেশ ছাত্রলীগের প্রত্যক্ষ অবদান আছে। আজকে অনেকেই নাম সর্বস্ব সংগঠন নিয়ে ডানে বামে ছাত্র সমাবেশ করে, মাত্র বিশ জনের মতন কর্মীও যাদের নেই, কিন্তু সেই সংগঠনের যারা নাম বিক্রি করে এদেশকে অস্থিতিশীল করতে চায় তাদের উদ্দেশ্যে বলতে চাই, এভাবে জনপ্রিয় ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ আপনাদের নিয়ে ভাবে না। কারণ আপনাদের মতন পুচকি যারা, তাদের বিশটা মাত্র নেতা কর্মী নাই, যাদের জামাত শিবিরের সাথে আঘাত করে চলতে হয়, ওই বিএনপির যে মদত পুষ্ট সেই ছাত্র দলের সাথে আঘাত করে চলতে হয়, তাদেরকে বাংলাদেশের মানুষ এবং শিক্ষার্থীরা বয়কট করেছে। আজকে দেখেন আমাদের ডান পাশে এক জায়গায় ছাত্র সমাবেশ হচ্ছে, কিন্তু সেখানে বিশ জনের মতন ছাত্র নাই। কিভাবে দেউলিয়াত্ব হয়েছে তাদের এই সংগঠনের। আজকে বিভিন্নভাবে তারা ধর্ষণের মতন কার্যক্রম করে তাদের সংগঠনের নেতাকর্মীরা। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে সকলেই অত্যন্ত সজাগ আছে। আজকে ওই ফেসবুকের নাম সর্বস্ব ফেক অ্যাকাউন্ট খুলে জনপ্রিয়তা পাওয়া যাবে না। জনপ্রিয়তা পেতে হলে মানুষের জন্য কাজ করতে হয়, জনগণের জন্য কাজ করতে হয়, শিক্ষার্থীদের জন্য কাজ করতে হয়। কিন্তু তারা কাজ করে টাকার জন্য। এই বাংলাদেশকে যারা আমাদের যে রক্তের বিনিময়ে আমাদের হাতে তুলে দিয়েছেন, সেই শহীদদের নিয়েও তারা কটূক্তি করেন। জাতির পিতা যিনি এই বাংলাদেশকে উপহার দিয়েছেন, যে মানচিত্র উপহার দিয়েছেন, যে জাতির পিতার ভাস্কর্য অবমাননার তারা সহায়তা করার জন্য চেষ্টা করে এই নাম সর্বস্ব সংগঠন। কিন্তু সবাইকে হুঁশিয়ারি করে বলতে চাই, বাংলাদেশ ছাত্রলীগ কিন্তু মাঠে আছে। এইসব নাম সর্বস্ব সংগঠনকে উড়িয়ে দেওয়ার মতন ক্ষমতা বাংলাদেশ ছাত্রলীগ রাখে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমরা একটি কথাই বলি, আমরা কাজে বিশ্বাসী, আমরা কথায় বিশ্বাসী না। সুতরাং কাজের মাধ্যমে বাংলাদেশ ছাত্রলীগ এগিয়ে যাবে। গতকাল আমাদের বাংলাদেশ ছাত্রলীগের একমাত্র অভিভাবক, আপনারা জানেন যে জানুয়ারির চার তারিখ প্রতিষ্ঠা বার্ষিকীতে আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ছাত্রলীগের একমাত্র অভিভাবক জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আপা। তিনি ছাত্রলীগের সুনাম করেছেন, তিনি ধারাবাহিকভাবে ছাত্রলীগের সুনাম এই সুনাম কিন্তু বাংলাদেশ ছাত্রলীগের তৃণমূল থেকে কেন্দ্রের প্রত্যেকটি নেতা কর্মীর অত্যন্ত আস্থার জায়গায়, এই সুনামের জায়গায় আমরা কাজ করে যাব। আমরা চাই আমাদের প্রাণপ্রিয় নেত্রী যেন ছাত্রলীগের কোনো দুর্নামের শিরোনাম না হয়। আমাদের নেত্রী কিন্তু বারবার বলেছেন, দু একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা কিছু কিছু পত্রিকায় বড় করে ছাপানো হয়। আমি আমাদের সাংবাদিক ভাইদের উদ্দেশ্য করে বলবো, আপনারা ছাত্রলীগের যে পজিটিভ লেখাগুলো আপনারা লিখবেন। আমরা এত বড় ছাত্র সংগঠন, আমরা শুধুমাত্র কথা বলি অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার জন্য। আমরা স্বাধীনতার যুদ্ধে আমাদের নেতা কর্মীরা শহীদ হয়েছিলেন, বুকে তাজা রক্ত দিয়েছিলেন, আমরা কিন্তু তখন অস্ত্র হাতে তুলে নিয়েছিলাম এদের স্বাধীন করার জন্য। আজকে স্বাধীনতার এত বছর পরেও আজকে স্বাধীনতা বিরোধীরা মাথা চাড়া দিতে চায়। ওই অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার জন্য আমরা কাজ করে দেখে ওই সাম্প্রদায়িকতার সৃষ্টি করতে চায়, কিন্তু আমরা সেই সুযোগ দেব না। আপনারা আমাদের পজিটিভ কথাগুলো লিখবেন। আমরা কিন্তু কোনো খারাপ কাজে কখনোই সম্পৃক্ত থাকি না, আমরা শুধু একটি কাজে সম্পৃক্ত থাকি, যারা সাম্প্রদায়িকতা সৃষ্টি করে তাদের হটানোর জন্য আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিই। আমরা এই কর্মসূচি সবসময় পালন করব। আমাদের নেতা কর্মীরা এদেশকে ভালো রাখার।